আদালতের নির্দেশে নিবন্ধন ফিরে পেল বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। দলটি প্রতীক হিসেবে বরাদ্দ পেয়েছে রকেট। বুধবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে মাইনরিটি জনতা পার্টির প্রেসিডেন্ট সুকৃতি কুমার মণ্ডলের কাছে নিবন্ধন সনদ তুলে দেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। দলটির প্রতীক সংরক্ষণ করা হয়েছে রকেট, নিবন্ধন নম্বর ৫৫। বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টির প্রেসিডেন্ট সুকৃতি কুমার মণ্ডল বলেন, ২০১৮ সালে নিবন্ধন পেতে আবেদন করেছিলাম, বিশেষ কারণে নিবন্ধন ওই সময় পাইনি। বাছাই আমরা ছিলাম, দুটি দলকে দেয়, আমরা প্রতিবাদ জানাই। ৫ই আগস্টের পর রিট করে দলটি। বিএনপির প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বুধবার সমসাময়িক ইস্যুতে রাজধানী গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে তিনি এই কথা জানান। সালাউদ্দিন আহমেদ জানান, বিভিন্ন ইস্যুতে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় চেয়েছে বিএনপি। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে আলোচনার পরই পরবর্তী সিদ্ধান্ত নেবে দল। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ চাইবে বিএনপি। প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করতে একাধিক পদ্ধতি দরকার বলে জানিয়েছেন নির্বাচন commissioner EC brigadier general Abul Fazal Mohammad Sanaullah. এজন্য আজকের মধ্যে বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি অ্যাডভাইজার টিম গঠন করা হবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের যে কোনো পরিসরেই হোক না কেন ভোটের আওতায় আনতে পারবেন বলেও জানান তিনি। বুধবার রাজধানী আগারগাঁও নির্বাচন ভবনে মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ইসি সানাউল্লাহ। বাংলাদেশের কাছে বিশ্বকে বদলে দেওয়ার মতো দুর্দান্ত সব আইডিয়া আছে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বাংলাদেশ বিনিয়োগ সম্মেলন ২০২৫ এর উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশে ব্যবসার ভালো সুযোগ রয়েছে। এ ব্যবসা শুধু বাংলাদেশের জন্য নয়, সারা পৃথিবীর জন্য সুযোগ তৈরি করতে পারে। এক সময় ক্ষুদ্র ঋণ বাংলাদেশের একটি ক্ষুদ্র গ্রামে শুরু হলেও এখন এটি আমেরিকার সবচেয়ে বড় ব্যবসায় পরিণত হয়েছে।